আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে। আজ হচ্ছে 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটির শাহিওয়াল, সরি এগুলো রেড সিন্ধি, আসলে খালি গাবি, যেগুলো মূলত জাত উন্নয়নের জন্য আর কি, বড় ফ্রেমের খালি গাবি। দেখি কেমন দাম চায় এবং কি পরিবেশ, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। রোদ লাগতেছে, আমি এই পাশ দিয়ে যাব। দাঁতছে দাঁতছে ভাই? 6 দাঁত। কত ভাই চাওয়া দাম? 1,20,000। তাতে কত দাম বলে? কত দাম বলে কাস্টমার? 5 ভাঙ্গিয়া, 1,00,000 5 ভাঙ্গে। জাত উন্নয়নের গাবি, মাশাল্লাহ খুবই সুন্দর। এটার বাঁটা একটু ইয়ে আছে, তাছাড়া কিন্তু গরু 100 100, বাঁটা একটু ঝামেলা। তো যাই হোক, এই পাশে আরো একটি বড় ফ্রেমের দাঁত। দাঁত কি ভাই এটার? 2 দাঁত। হ্যাঁ, গাভিন আছে? কত চাচ্ছেন? 1,15,000। তাতে কত দাম বলে ভাই কাস্টমার?
100 ভাঙে 105।
আচ্ছা, 1 লক্ষ, 1 লক্ষ ভাঙ্গে। আচ্ছা ঠিক আছে ভাইজান। এই পাশে দেখি, কি বয়স এটার ভাই? দাঁতে কয়টা ভাই? 6টা। কেমন চাচ্ছেন দাম? 1,20,000। হ্যাঁ, তাতে কত দাম উঠছে? কত দাম বলছে কাস্টমার? 1,05,000-6। হ্যাঁ, আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। ভাই কিনলেন না দেখতেছেন? কিনলেন না দেখতেছেন? দেখছেন। হ্যাঁ, গরু কিন্তু সুন্দর ভাই, বাচ্চা ছিল মনে হয়। হ্যাঁ, কত চাচ্ছে ভাইয়া এটা?
দাম চাওয়া 92।
92। হ্যাঁ, মাশাল্লাহ, 92,000 চাওয়া দাম। দুধও তো আছে না ভাই?
300 দুধ আছে।
300 এখনো আছে। 92 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। তো দর্শক, আমরা বড় ফ্রেমের যে গাভিগুলো সেইগুলো একটু দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন।
যে বড় ফ্রেমের গাভীগুলো কেমন কম দামে বেচা কিনা হচ্ছে।
ভালো করে বুঝে দাও।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, আমার ওই জোয়ান
এটা কার? এটা বয়স কি? জোয়া না? কত চাচ্ছেন? গাভীন আছে নাকি?
না বা গাবিন না,
গাভীন নাই। হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম 25,
1,25,000। তাতে কত দাম বলছে কাস্টমার? কত বলছে?
দাম বলেছে 15।
15,
না, এটার দাম বলেছে 11 12।
11, 12, 1,11,12। এটা 4.5 মণ কিন্তু প্লাস আছে মাংস। দাঁত হয়েছে ভাই? বাচ্চা ছিল?
না, বাচ্চা নাই।
বাচ্চা নাই। হ্যাঁ, এর আগে বাচ্চা দেয় নাই? কত ভাই চাচ্ছেন? 1,15,000। তাতে কত দাম বলে ভাই কাস্টমার? 92, 95। হ্যাঁ, আচ্ছা দর্শক আপনারা দেখেন যে 92, 95 দাম বলতেছে, তার মানে এই ধরনেরই গাভী যেগুলো হাড্ডি সার, এইগুলো কিন্তু আপনার এখন বর্তমান এখন করা বাজারে 80-85 হাজার টাকা দাম আছে, যেগুলো হাড্ডি সার। আর এগুলো অলরেডি কিন্তু মাংস আছে, নিয়ে যে একটু যত্ন করায় হিটে আসবে, তারপর এগুলো থেকে বাচ্চা নেওয়া সম্ভব। আর হাড্ডি সার যেটা, ওইগুলো কিন্তু একটু বেশি সময় নেবে।
দেখেন ভাই, দেখেন
বয়স কি এটা বড় ভাই? 6 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন?
ওরে আমি 105
105 চাচ্ছে না? কত দাম বলে কাস্টমার?
দাম বলছে 92 93।
92, 93 সর্বোচ্চ। দর্শক আমরা চৌবাড়ি হাট থেকে আপনাদের সুন্দর কিছু গরু দেখানোর চেষ্টায় এই ভিডিওটি করতেছি। এই পাশে আরো প্রচুর পরিমাণে গরু রয়েছে, যেগুলো মূলত জাত উন্নয়নের জন্য। কি দেখবেন, মাংসওয়ালা না হাড্ডি সার? ভাই এটা কেমন বয়স? বয়স কি ভাই? পুরা। কত চাওয়া দাম?
চা দাম 105।
105। তাতে কত দাম বলছে ভাই কাস্টমার? 90, 85। আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমরা এই পাশ দিয়ে আপনাদের দর্শক গরু দেখাইতে দেখাইতে হাট থেকে বের হয়ে যাব। এটা বয়স কি ভাই? জোয়া না? কত ভাই এটা দাম? 90,000 চাচ্ছেন। কত বলছে দাম ভাই?
80 82।
80, 82। এইটা কার ভাই? কি বয়স? 8 দাঁত। কত চাচ্ছেন? 105। হ্যাঁ, কত দাম বলছে ভাই এটা?
82,000। আচ্ছা ঠিক আছে ভাইজান। তো দর্শক দেখলেন যে হাড্ডি সারগুলো কেমন দাম দরে বিক্রি হচ্ছে। গরুর বাজার মোটামুটি একটু কম আছে। ভাই ভালো? কত ভাই এটা?
ভাই দাম চাইলে তো আসে।
80 চাওয়া দাম। আর বয়স কত বলছে দাম কাস্টমার?
বয়স 4 দাম। 70।
70,000। আরো 2,000 নিবেন মনে হয়, তাই না? আচ্ছা ভাইজান ঠিক আছে। আমরা দর্শক আপনাদের বেশ কিছু গরু দেখাইলাম, আমরা ইনশাল্লাহ চলে যাব। যাওয়ার আগে ভাই কেমন বয়স এটার? ভাই বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত, 6 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন ভাইয়া এটা?
দাম চাচ্ছে 85।
85। হ্যাঁ, কেমন দাম বলছে কাস্টমার?
দাম বলছে 74, 75, 76।
এর উপরে নাই। হ্যাঁ, 76 লাস্ট, 74, 75, 76। আচ্ছা ঠিক আছে। কত ভাই এটা কত চাচ্ছেন? কত? 75। গাভিন আছে? আচ্ছা 75,000। দর্শক গাভিন নেই। এই পাশে বকনা। ও চাচা কত এটা চাওয়া দাম বলেন, ওখান থেকেই বলেন। 80,000। মাশাআল্লাহ। কত দাম বলছে কাস্টমার? কত বলছে? 72, 73। 75 নিবেন মনে হয় নাকি? কততে ছাড়বেন? 75-এ? নিয়ত কত বেচার? 76, 77। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই তো দেখলেন, আমরা বিদায় নিব। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের বকনা যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা প্রতিবেদন আপনাদের দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।